Welcome to my channel. তো সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। কালকে সরস্বতী পুজো ছিল, আজকে সরস্বতী পুজোর পরের দিন, আজকে হচ্ছে শীতল ষষ্ঠী। তো মামুনি আজকে ষষ্ঠী করেছে। তো আজকে আমাদের মানে সকালবেলা কলাই সিদ্ধ খাওয়া হয়ে গেছে, যেহেতু শীতল ষষ্ঠীতে কালকে মামুনি কলাই সিদ্ধ করেছে, আজকে কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আজকে কোনো কিছু আমরা রান্না করতে পারবো না, কারণ কালকে রান্না করা হয়েছে, ওইগুলো আজকে খেতে হবে। আজকে ঠান্ডা ঠান্ডা সব কিছু খেতে হবে, তোমরা অবশ্যই অনেকেই জানো সেটা। তো তার জন্য মামুনি বললো আজকে রান্না বান্না কিছু নাই, তো চলো পাড়াতে ঠাকুর দেখে আসি, কাম্মাদের বাড়ি ঘুরে আসি। তো আজকে কি করি না করি, ঘুরতে যাওয়া, ঠাকুর দেখা সব কিছুই আমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমাকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। মামুনি বাবান রেডি হয়ে গেছে, রাস্তায় বেরিয়ে গেছে। এই যে তন্নিও রেডি হয়ে গেছে, আমরা সবাই যাচ্ছি ঠাকুর দেখতে। এই যে সামনে একটা খড় দিয়ে প্যান্ডেল করেছে, বেশ সুন্দর লাগছে ঠাকুরটা। এবার এই ঠাকুরটা দেখার পর আমরা রূপসী কাকিমাদের বাড়ি যাব, কারণ এখানেই রূপসী কাকিমাদের বাড়ি।
হ্যাঁ হয়ে গেছে। আজকে গ্যাস ধরা লাগে তুমি।
কাকিমাদের বাড়ি থেকে বেরিয়ে আমরা একটু পাশের দিকে আসলাম। দেখো এখানে পুকুর, পুকুর অনেক বড় পুকুরটা। এখানে একটা ঠাকুর উঠেছে, পুজো হচ্ছিলো এখানটাতে।
বাপরে কতগুলো হাঁস মামনি, কাদের পুকুর মামনি এটা? হ্যাঁ
এই যে এই সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা আমার শ্বশুরমশাইদের। আমি কখনো দেখিনি, বাবা বলছিল যে দেখে এসো একদিন পুকুর, এই পুকুরে মাছ ধরে। কিছুদিন আগে বাবা মাছ নিয়ে এসেছিলো, তো বলছিলাম কোন পুকুরের মাছ, তো বাবা বলছিল দেখে আসি একদিন। তো এই যে পুকুর, এখানে একটা পুকুর, এই যে এটা আমি দেখিনি, আজকেই প্রথম দেখলাম আমি। বেশ বড় সড়ো পুকুরটা, আশেপাশের দৃশ্যটা এত সুন্দর লাগছে কি বলবো। মানে ওখান থেকে ঘুরে এবার আমরা কাম্মাদের বাড়ি চলে এসেছি। তো দেখো বাবান কি করছে, কাম্মাদের অনেকগুলো পায়রা আছে, তো বাবান তা নিয়ে খেলছিল, ওর খুব আনন্দ হচ্ছিল। এই যে পায়রাগুলোকে ধরছে বাবান কাম্মাদের বাড়িতে। কাম্মাদের বাড়ি থেকে চলে এসেছিলাম, তারপর আবার সন্ধেবেলা বরের সাথে ঘুরতে বেরিয়েছিলাম। এই যে বরমশাই রেডি হয়ে গেছে, বাইক নিয়ে বেরোচ্ছে। যাচ্ছি এখন আমরা ঘুরতে দুজনে ঠাকুর দেখতে। ও বললো যে সকাল থেকে তো যাওয়া হয়নি, চলো তাহলে। এই যে এখানে একটা ঠাকুর উঠেছে।
এরপর আরও আশেপাশে ঠাকুরগুলো দেখছিলাম আমরা দুজনে। এই যে এটা একটা ওর স্টুডেন্টের বাড়ি, তো সেখানেই ঠাকুর উঠেছে। আর সামনে এই যে এখানে অনেকগুলো বাচ্চা নাচ করছিল, খুব সুন্দর নাচ করছিল, কিন্তু গান বাজছিল বলে আমি করতে পারিনি। তো দেখো আমাকে ভয়েস দিতে হচ্ছে, এত সুন্দর বাচ্চাগুলো নাচ করছিল না।
আমাদের জায়গা এই দেখো, এটা নতুন কিনেছে।
এটা
মেন রোড কোথায় ছিল বলো তো? মেন রোড লাইট কম, লাইট তো কম হবে। আমার ভিডিও।
তো দেখলে সবাই কত নাচানাচি করছিল সন্ধেবেলা, সব মণ্ডপের সামনেই সবাই নাচছিল। তো এই যে আমরা বাড়ির কাছে চলে এসেছি, বাড়ির সামনে। তো এটা আমাদের বাড়ির কাছে প্যান্ডেল করেছিল, দেখিয়েছিলাম তোমাদের। তো লাইটিংটা কত সুন্দর লাগছে দেখো, একদম আমাদের গেটের সামনে থেকে সাজিয়েছে, ওই দিকটা পুরো মণ্ডপের সামনে পর্যন্ত। খুব সুন্দর বক্স পাচ্ছিল, তো ওই জন্য ভয়েস দিতে হচ্ছে। সবাই নাচ করছে, ছোট ছোট বাচ্চাগুলো দেখো সবাই কত এনজয় করছে। সরস্বতী পুজো মানে বাচ্চাদের খুব আনন্দ, সবার আনন্দ। দেখো কত মজা করছে সবাই, নাচ করছে সবাই।
আমাদের ঠাকুর দেখা, ঘোরা সব কিছু কমপ্লিট। এবার আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার সময় ও বললো যে চাউমিন নিই বাড়ির জন্য, তার জন্য চাউমিন নেওয়া হয়েছিল, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, ভিডিও করা হয়নি। তো চাউমিন নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো সবাইকে টাটা।